শীতকালে প্রচুর ধনে পাতা পাওয়া যায় আর ধনে পাতার দামটাও অনেক কম থাকে, তাই এই সময় এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। আশা করি আপনাদেরও রেসিপিটা খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমেই আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা, একটু বেশি করেই ধনেপাতা নিতে হবে। আর ধনেপাতাগুলো আগে থেকেই আমি পেছনের অংশটা কেটে রেখে দিয়েছিলাম আর এইভাবে পরিষ্কার মানে সুন্দর ধনে পাতাগুলোকে রেখে দিয়েছিলাম বেছে। এখন একটা বড় সাইজের কড়াই নিয়েছি, তার মধ্যে সমস্ত ধনে পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। ধনে পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে জল দিয়ে, মানে তিন চারবার জল দিয়ে খুব ভালো করে ধনে পাতাগুলোকে ধুয়ে নিতে হবে যাতে ধনে পাতার মধ্যে কোনো রকমের ময়লা না থাকে। আর এখানে আমি রুম টেম্পারেচারে জল দিয়ে ধনে পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। আপনারা দেখুন ধনে পাতাগুলোকে এইভাবেই ভালো করে ধুয়ে নিতে হবে, জলগুলো কতটা ময়লা, তাই চার পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রায় চারবার ধনে পাতাগুলোকে ধুয়ে নিয়েছিলাম, জলটা এখন কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে কোনো রকম ময়লা নেই। এখন এরকমই একটা পাত্র নিয়েছি, ছিদ্রযুক্ত একটা পাত্র নিতে হবে বা একটা ঝুড়ি নিয়ে নিতে হবে। তারপর একটা কিচেন টাওয়াল রেখে দিতে হবে, আপনারা যে কোনো ধরনের সুতির কাপড় রেখে দিতে পারেন। তারপরে কিছুটা করে ধনে পাতা নিয়ে নিতে হবে আর ধনে পাতাগুলোকে এইভাবে একটু প্রেস করে যে জলটা আছে মানে এক্সট্রা জলটা এইভাবে একটু ভালো করে প্রেস করে বের করে নিতে হবে যাতে কোনো রকমের এক্সট্রা জল না থাকে। ধনে পাতাগুলোকে এইভাবে কিন্তু ভালো করে কিচেন টাওয়ালের ওপরে ছড়িয়ে দিচ্ছি যাতে জলটা অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আবারও একইভাবে বাকি যে ধনে পাতাগুলো আছে সেইগুলোকে এইভাবে নিয়ে নিতে হবে আর ভালো করে প্রেস করে এক্সট্রা জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে ধনে পাতাগুলোকে আবারও কিচেন টাওয়ালের ওপরে ভালো করে ছড়িয়ে দিতে হবে যাতে কোনো রকমের জল না থাকে। আপনারা চাইলে এইভাবেও কিচেন টাওয়ালটাকে এক জায়গায় করে নিতে পারেন আর ধনে পাতাগুলোকে ভালো করে এইভাবে একটু মুছে নিতে পারেন, এতেও কিন্তু ধনে পাতার জলটা অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। এইভাবে চার থেকে পাঁচ মিনিট করে নিতে হবে যাতে এক্সট্রা জলটা ধনে পাতার মধ্যে না থাকে। ধনে পাতাটা কিন্তু একটু শুকনো করে নিতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটা খেতেও ভালো লাগবে আর বানালে অনেক দিন সংরক্ষণও করে রাখতে পারবেন। খুব ভালো করে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি আর দশ মিনিট এইভাবে রেখে দিতে হবে। আপনারা চাইলে রোদের মধ্যেও রাখতে পারেন আর নাহলে ফ্যানের হাওয়ার নিচেও রেখে দিতে পারেন। দশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, জলটা কিন্তু আর নেই। এখন এই ধনে পাতাগুলোকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছিলাম, সমস্ত ধনে পাতাগুলো কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। আর শুকনো খোলায় ধনে পাতাগুলোকে চার থেকে পাঁচ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। যদিও এক্সট্রা কোনো জল থাকে, এইভাবে যদি রান্না করে নেওয়া হয় তাহলে কিন্তু কোনো রকম জলও থাকবে না। আর ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতেই রাখতে হবে, লো ফ্লেমে রাখা যাবে না। একটু হাই ফ্লেমে রান্না করলে জলটা কিন্তু অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে।
প্রায় পাঁচ মিনিট রান্না করে নিয়েছিলাম, কোনো রকম জল কিন্তু আর নেই, আর ধনে পাতাগুলো বেশ নরমও হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিতে হবে, মানে ঠান্ডা করে নিতে হবে। এখন দশ মিনিট পরে দেখাচ্ছি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছিলাম। এবার ধনে পাতাগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে আর খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার সময় কোনো রকম জল দেওয়া যাবে না, এইভাবেই কিন্তু ঘন আর শুকনো করেই পেস্ট করতে হবে। আপনারা দেখুন ধনে পাতাটা কিন্তু এরকমই পেস্ট করতে হবে, খুব বেশি পাতলা করে পেস্ট করা যাবে না, মানে জল ছাড়াই এইভাবে শুকনো শুকনো করে পেস্ট করতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেঁতুলের পাল্প, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। আর চিনিটা দিলে খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি তিন চামচ চিনি দিচ্ছি, তবে আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বা বেশিও করতে পারেন, চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন, আর নাহলে অল্প একটু কমও দিতে পারেন, মানে চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এতে কালারটা খুবই ভালো আসবে। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো আর এক চামচের চার ভাগের এক ভাগ ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি বড় চা চামচ মেপেই দিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তেঁতুলের পাল্পটা কিন্তু এরকমই ঘন করেই রেডি করতে হবে, তাহলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। এখন মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই সময় একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন কড়াইয়ের মধ্যে আমি দু চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। যখন সর্ষের তেলটা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা। আদাটাকে একেবারে প্লেন করে বাটার দরকার নেই, একটু দানা দানা করে আদাটাকে পেস্ট করে নিতে হবে বা থেতো করে নিতে হবে। আদা বাটাটা গরম তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম তেঁতুলের পাল্প ও সমস্ত মশলা দিয়ে, সেই মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। যতক্ষণ না তেলটা পুরোপুরি আলাদা হচ্ছে মশলার থেকে ততক্ষণ রান্না করে নিতে হবে। এতে মিশ্রণটা অনেকটা শুকনো হয়ে যাবে। চার মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এইভাবে তেলও আলাদা হওয়া শুরু করে দিয়েছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর যে ধনেপাতার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই ধনেপাতার মিশ্রণটা দিয়ে দিতে হবে। ফ্লেমটা অফ করে ধনেপাতার মিশ্রণটা দিতে হবে, এতে কালারটা খুব বেশি কালো হবে না। এইভাবে কিন্তু শুকনো করে পেস্ট করে নিতে হবে, এতে খেতেও ভালো লাগবে আর অনেক দিন সংরক্ষণ করেও রাখা যাবে। পুরো ধনেপাতা বাটাটা দিয়ে দিলাম, খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় অফ করেই রাখতে হবে, ফ্লেমটা অন করে রাখলে হবে না। এইভাবে অফ করে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন কড়াইটাকে নামিয়ে একটা কিচেন স্ল্যাবের উপরে রেখে দিতে হবে, মানে মিশ্রণটাকে ঠান্ডা করে এক সাইডে রেখে দিতে হবে। আর এই সময় আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। এখন মিশ্রণটাকে কিচেন স্ল্যাবের উপরে এক সাইডে রেখে দিলাম। আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচের মতন সর্ষের তেল, একটু বেশি করে দিতে হবে। আর আমি দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি সাত আটটার মতন শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে এইভাবে একটু হাফ করে কেটে নিতে হবে, এতে রান্নার মধ্যে ঝালটা চলে আসবে। ঝালের পরিমাণটা কম বেশিও করতে পারেন। এবার কালো জিরে ও শুকনো লঙ্কাগুলোকে এক মিনিটের মতন এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর যখন এক মিনিটের মতন নাড়াচাড়া করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চোদ্দো পনেরোটার মতন রসুন কোয়া। আর রসুন কোয়াগুলোকে চার ভাগে ভাগ করে নিয়েছিলাম। এখন সেই কেটে রাখা রসুন কোয়াগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে সমস্ত কিছু ভাজা ভাজা হয়ে যায়, মানে হালকা লাল কালারটা চলে আসে, ঠিক এরকমই করেই ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে তিন মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন রসুনগুলোও কিন্তু লাল কালার চলে এসেছে আর শুকনো লঙ্কাগুলো তো ভাজা হয়েই গেছে। এবার ফ্লেমটা অফ করে দিলাম। এবার আগে থেকে বানিয়ে রাখা ধনেপাতা আচারের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এতে ধনেপাতার আচারটা অনেক দিন স্টোর করেও রাখা যাবে আর খেতেও ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আপনারা সারা বছর রেখে দিতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, ভাত, রুটি, পরোটা যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আর এই ধনেপাতা আচারের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। পুরোপুরি ঠান্ডা করে নিয়েছিলাম। এবার একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে আচারটা নিয়ে নিচ্ছি। আর মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। আর আচারটাকে এইভাবে এক বছর রেখে দিতে পারেন। দারুণ স্বাদের টক মিষ্টি ঝাল ধনেপাতা আচারের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।